রামকৃষ্ণ শরণম। হ্যাঁ বন্ধুরা, আজ ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। সকালবেলা গুড মর্নিং মেসেজ সবাই পাও, আমরা সুপ্রভাত লেখা মেসেজ প্রচুর এরকম ফরওয়ার্ডেড হোয়াটসঅ্যাপ মেসেজ আজকাল পাই বা বহু যুগ থেকে পেয়ে আসছি, যেখানে ঠাকুরের ছবি দেওয়া থাকে। কিন্তু বন্ধুরা, কখনো কি খেয়াল করে দেখেছো যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের আমরা কয় ধরনের ছবি জেনারেলি দেখতে পাই? হ্যাঁ, অয়েল পেন্টিং একটু আলাদা ব্যাপার, সেরকম অয়েল পেন্টিং বহু রকমের রয়েছে ঠাকুরের উপরে, বাট ছবি কটা দেখতে পাই কখনো কি ভেবে দেখেছো? গুড মর্নিং মেসেজে যেগুলো আসে আজকালকার জেনারেশনে আমাদের সবার কাছে, হয় ঠাকুর দাঁড়িয়ে আছেন, না হলে বিখ্যাত ছবি যেটা প্রতিটি বাড়িতে পৌঁছে গেছে সেটা ঠাকুর বসে রয়েছেন, অনেকে আমরা বলি ধ্যানমগ্ন ভাবে বসে রয়েছেন। আর আরেকটি ছবি যদি মনে করে থাকো, ঠাকুর কোনো একটা স্টুডিওতে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, স্ক্রিনটিতে দেখতে থাকো, কখনো খেয়াল করে দেখেছো কি ঠাকুরের প্রায় সব ছবিতেই হাতের মুদ্রার কিছু একটু অন্যরকম? যেটি ঠাকুরের দাঁড়ানো অবস্থায় বিখ্যাত ছবি, সেখানে এরকম একটা পোজে উনি রয়েছেন, সেখানেও কিন্তু হাতের মুদ্রা, ভালো করে দেখো স্ক্রিনে। যেখানে উনি স্টুডিওতে দাঁড়িয়ে রয়েছেন ঠিক সেখানেও কিন্তু এক ধরনের মুদ্রা রয়েছে। কখনো কি আমাদের ভাবিয়েছে ঠাকুরের এই তিনটে ছবি কেন? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আহ জানা যায় তিনি কখনো ছবি তুলতে ভালোবাসতেন না। তিনি সবাইকে বলতেন, আমার ছবি টবি তুলো না ভাই তোমরা। তো কিন্তু যুগের যেরকম পরিবর্তন হচ্ছিল, সেই সময় ফটো অলরেডি চলে এসছে, ক্যামেরা অলরেডি চলে এসছে। তো ক্যামেরা চলে এসছে মানে ফটো তো তুলতেই হবে, তো ঠাকুরকে তো রাজি করানো যায় না। তো কিছু কিছু প্ল্যানিং এরকম হয়েছে যার জন্য বিরল ঠাকুরের এই সব ছবি আজ আমরা মর্তবাসী পেয়েছি। এবং খালি পেয়েছি নয়, এই ছবি বাঙালি অবাঙালি গোটা ভারতবর্ষ, ইভেন গোটা পৃথিবীতে, মানে একজন বিদেশি ঠাকুরের ছবি দেখে ঠাকুরের অয়েল পেন্টিং, সে তো বিখ্যাত আমরা জানি। এবার আসি ঘটনাচক্রে। আমার ডান দিকের স্ক্রিনে যে প্রথম ছবিটি দেখানো হচ্ছে, ছবিটিকে ভালো মতন দেখো, ছবিটির হিস্ট্রিটা জানো, বোঝার চেষ্টা করো কোন অবস্থাতে ছবিটি তোলা হয়েছে। আমরা তিনটে ছবি সম্বন্ধে আজকে আলোচনা করব এবং একটা বিশাল বিষয় নিয়ে আলোচনা করব, কেন ঠাকুরকে পরমহংস বলা হয়। প্রথম ছবিটি দেখো, স্ক্রিনে পুরো ছবিটি চলে এসেছে। দেখো, এই ছবিটি তোলা হয়েছে আঠেরোশো উনআশি সালে, মানে এইটিন হান্ড্রেড সেভেন্টি নাইন, কেশবচন্দ্র সেনের বাড়িতে। ভালো মতন ছবিটি তোমরা দেখো, ঠাকুর কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং ঠাকুর ঘটনা এরকম চলছিল, পাঠ চলছিল, নাম সংকীর্তন চলছিল। অ্যাকচুয়ালি বলতে গেলে ভগবত প্রসঙ্গ হলে পরেই ঠাকুরের কিন্তু সমাধিস্থ হয়ে যেত। তো এক্ষেত্রেও কেশবচন্দ্র সেন ঠাকুরকে না জানিয়ে একজন ফটোগ্রাফারকে কিন্তু তার বাড়িতে নিয়ে এসেছিল লুকিয়ে। তো কথা চলছে, পাঠ চলছে, ঠাকুর দাঁড়িয়ে বলছেন, হঠাৎ করে ঠাকুর সমাধিস্থ হয়ে যায়। ছবিটিকে ভালো মতন দেখলে বুঝতে পারবে ঠাকুরের পেছনে ঠাকুরের ভাগনা দাঁড়িয়ে এবং তিনি রামকৃষ্ণ পরমহংস দেবকে কিন্তু ধরে রয়েছেন যাতে উনি পড়ে না যায়। আর ভালো মতন বন্ধুরা দেখো, আজ পর্যন্ত তোমরা হয়তো এরকম ভিডিও দেখোনি, তার দুটি হাতে দু ধরনের মুদ্রা রয়েছে। কি বলা হয় এই মুদ্রাগুলোকে? দেখো, এই মুদ্রাগুলোকে বলা হয় মৃগ মুদ্রা, বুঝেছো? বাঁ হাত যে মুদ্রাটি রয়েছে ঠাকুরের সেটাকে বলা হয় হচ্ছে ত্রিখণ্ড মুদ্রা, এবং ডান হাতের বলা হয় বিশ্ব সংসার, মানে ঠাকুরের বাঁ হাত হচ্ছে পরমাত্মা আর ডান হাত হচ্ছে বিশ্ব সংসার। এবার আমরা চলে আসি, এবার উনি যে পিছনে ধরে রয়েছেন তিনি কিন্তু ঠাকুর যাতে না পড়ে যায় সেই জন্য সাহারা দিয়ে রয়েছেন ভাগ্নে। ঠিক আছে, এবার আমরা চলে আসি আমাদের দ্বিতীয় ছবিতে। দ্বিতীয় ছবিটি আঠেরোশো একাশি সালে রাজাবাজারে তোলা হয়। এবার রাজাবাজারের এই ছবিটি সম্বন্ধে কিন্তু অনেক একটা গল্প রয়েছে। ঠাকুরের দুই পরম ভক্ত শিষ্য তারা ঠাকুরকে না জানিয়েই বলে, ঠাকুর চলো আজকে একটু ঘুরে আসি। তো ঠাকুরও বলে, ঠিক আছে চল ঘুরে আসি। সোজা এনে রাজাবাজারের এই স্টুডিওতে, the Bengal studio, সেখানটাতে তারা ঠাকুরকে ঢোকায়। হয়তো ঈশ্বরের এটাই ইচ্ছা ছিল যে মানব জীবন ঠাকুরের এই তিন ধরনের ছবি পাক। এবার ঠাকুরকে রাজি করাবে কে ছবি তোলার জন্য, কারণ স্টুডিওতে ঢুকে গেছে। তারা ফটোগ্রাফার এবং দুই শিষ্য যখন কথা বলছে নিজেদের মধ্যে কি করা হবে কি করা হবে, ঠাকুরকে কি করে রাজি করা হবে, তারা হঠাৎ করে এসে দেখে স্টুডিওতে, আগেকার দিনে আমরা জানি যে একটা পিলার থাকতো, সেখানে মানুষ ঠ্যাস দিয়ে হেলান দিয়ে ফটো তুলতো। ঠাকুর সমাধিস্থ, ওইখানটাতে হেলান দিয়ে ঠাকুর সমাধিস্থ। সবাই ঠাকুরের নাম নিয়ে সেই ছবি কিন্তু তোলা হলো। এবার চলে আসি ঠাকুরের এক তৃতীয় ছবির ক্ষেত্রে। ঠাকুরের একজন পরম ভক্ত ভবনাথ। ভবনাথ dakhineswar এর মন্দিরের দক্ষিণ দিকে ঠাকুরের জন্য সেই সময়কার, মানে আমি বলছি যে সময়কার ঘটনা আঠেরোশো তেরাশি, সেই সময় একজন ফটোগ্রাফার, যে বাঙালি ফটোগ্রাফার গোটা বিশ্বে কিন্তু তার নাম ডাক হচ্ছে, তার নাম হচ্ছে অবিনাশ চন্দ্র দাস। এই অবিনাশ চন্দ্র দাসকে ভবনাথ বলেন, তুমি এসে ঠাকুরের একটা ছবি তোলো। এবার তিনি তো চলে এসেছেন, ঠাকুর দেখা যাচ্ছে কখনো মন্দিরে, কখনো এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, ঠাকুরকে বলবে কে? ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছান Swami Vivekananda. ভবনাথের এই কথা শুনে Swami Vivekananda বলেন, দাঁড়া আমি বন্দোবস্ত করে দিচ্ছি, তোরা কিচ্ছু ঘাবড়াস না, কিচ্ছু বেশি ভাবিস না, দাঁড়া। Swami Vivekananda জানতেন যে ঠাকুরের সম্বন্ধে ঠাকুরকে যদি ভগবত প্রসঙ্গ নিয়ে আলোচনা করা হয় তাহলে উনি সমাধিস্থ হয়ে যায় বা যেতে পারেন, এরকম একটা প্রবণতা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে এটা হতো। Swami Vivekananda শুরু করে দেয় ঠাকুরের সাথে ভগবত প্রসঙ্গ। রেজাল্ট কি হয়? রেজাল্ট এটা হলো ঠাকুর নিমেষের মধ্যে কিন্তু চলে গেল সমাধি হয়ে। এবং এই ফটো তুললেন অবিনাশ চন্দ্র দাস। এই ফটোর আরেকটি গল্পও কিন্তু রয়েছে সাথে। গল্পটি এরকম, অবিনাশ চন্দ্র দাস যখন ফটোটি তুলতে যাবেন, ঠাকুর সমাধিস্থ হয়ে ঠাকুর কিন্তু হেলে পড়ে যাচ্ছিল। ঠিক সেই সময় সেই ঘটনা দেখে অবিনাশ চন্দ্র দাস দৌড়ে গিয়ে ঠাকুরকে ধরেন। তো তখন Swami Vivekananda বলেন, আরে আরে কি করছো, ওনাকে পিছনে দেওয়াল আছে, তুমি ওখানটাতেই ওনাকে হেলান দিয়ে দাও, তুমি আগে ছবিটা তো তোলো, তারপরে আমরা দেখছি। অবিনাশ চন্দ্র দাস ছবিটি তোলে, পরে উনি শেয়ার করেন যে ঠাকুরকে যেই মুহূর্তে উনি কাঁধটা তুলে চিত হয়ে যাচ্ছিল এবং তাকে টেনে ধরে, অবিনাশচন্দ্র দাস মনে করছিলেন কোনো মানুষকে তিনি টানছেন না, মনে হচ্ছিল কোনো কাগজকে তিনি জাস্ট হালকাভাবে সরে যাচ্ছে। জেনারেলি মানুষ আমরা যেটা বলি যে যখন ভর হয় বা যেটা আমরা ছোটবেলা থেকে জানি, কারো যদি কিছু এরকম ধরনের প্রবণতা হয় বলে শরীর ভারী হয়, না, আধ্যাত্মিক কারণে ঠাকুর হালকা হয়ে যেতেন, এটা তিনি বলেছেন। এবং এই ছবি কিছুদিন পরে, এক সপ্তাহ দু সপ্তাহ পরে ভবনাথ অনেক ভয় টয় ভেয়ে ঠাকুরের সামনে আনে যে দেখো তোমার আমি এই ছবিটি তুলেছি। ঠাকুর সেটা দেখে ভবনাথকে জড়িয়ে ধরে, বলে তুই অনেক বড় হয়ে গেছিস রে। ঠাকুর নিজের ছবি দেখে তিনবার প্রণাম করেন। হ্যাঁ বন্ধুরা, ওই ছবির মাহাত্ম্য আলাদাই। ঠাকুর বলেন এ তো যোগ রূপে আমি ভারতবর্ষের এবং প্রতিটি ঘরে ঘরে এই ছবি থাকবে, তুই একদিন দেখে নিস। এবং সেটাই হলো। এই হচ্ছে ঠাকুরের তিন ধরনের ছবি যা আমরা পাই। এবং কেন এই তিন ধরনের ছবি পাই? হ্যাঁ, ঠাকুরের মরণকালে একটি ছবি তোলা হয়েছে, ঠাকুর যখন দেহ রাখেন তখন একটি ছবি তোলা হয়েছে, বাট সেই ছবি মানুষ তো আর কোনোখানে লাগায় না। ঠাকুরের এই তিনটে ছবি চারিদিকে প্রচারিত। এবার আমরা চলে আসি ঠাকুরের পরমহংস নামের মাহাত্ম্য বা কিভাবে কি হলো। অ্যাকচুয়ালি যদি দেখা যায়, ঠাকুরের যিনি গুরু, আমরা সবাই জানি তার নাম তোতাপুরী। তো তোতাপুরীজির কাছ থেকে উনি সন্ন্যাস গ্রহণ করেন। কথায় বলে মানুষ নিমাইও যেরকম, মানে সন্ন্যাস গ্রহণ করার পরে তাদের একটি নামকরণ হয়, তো সেক্ষেত্রে গদাধর চট্টোপাধ্যায় হয়তো রামকৃষ্ণ হয়ে গেছে। আবার অন্য তত্ত্ব বলে রানী রাসমণির দ্বিতীয় জামাই, মেজ জামাই যাকে বলে মথুরামোহন বিশ্বাস, তিনি ঠাকুরের নামকরণটি করেছিলেন। তো দুটো লজিকই হয়, কিন্তু হ্যাঁ বেশি মানুষ যেটা বলে যে ওনার জামাই, রানী রাসমণির জামাই ঠাকুরকে রামকৃষ্ণ বলা হয়, কারণ তার মধ্যে রাম আর কৃষ্ণর দুটো রূপই আছে। আবার আরেকটি তত্ত্বও বলে যে এই যখন উনি সন্ন্যাস গ্রহণের জন্য তোতাপুরীজির সান্নিধ্যে এসেছিলেন, ঠিক তার কিছু মাস আগে এক যোগিনী তাকে সেই নামটি দিয়েছিলেন, কারণ তার মধ্যে তিনি রাম আর কৃষ্ণ দুজনকেই দেখতে পাচ্ছিলেন। তো এ তো গেল গদাধর এবং শ্রীরামকৃষ্ণর নামের মাহাত্ম্য। কিন্তু হঠাৎ করে পরমহংস, কি এই পরমহংস নামের মানে? হ্যাঁ বন্ধুরা, পরমহংস এই নামটি কিন্তু আবার একবারই বলে দিচ্ছি, তোতাপুরীজি ওনাকে দিয়েছিলেন, কারণ উনি এই নামটা যথার্থভাবে দিতে পারতেন সেই সময়। পরমহংস কথাটির অর্থ হচ্ছে যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেও সংসারে ফিরে এসছেন এবং সংসারকে তার জ্ঞান দিয়ে আলোকিত করে যাচ্ছেন, এই হচ্ছে পরমহংস, পরমাত্মা, পরম ব্রহ্ম। অ্যাকচুয়ালি ব্রহ্মজ্ঞানটি লাভ করেছেন, তিনি সংসারে ফিরে এসেছেন, সংসারের কোনো কিছুতে তার কিছু হচ্ছে না, কিন্তু তিনি গোটা বিশ্বকে তার জ্ঞানে আলোকিত করছেন। এই হচ্ছে পরমহংস নামের মাহাত্ম্য।
শ্রী ঠাকুরের কথা বলতে হয় তো মায়ের কথা আমি একবারই বলবো, কারণ মায়ের কথা ছাড়া ঠাকুরের কথা সম্পন্ন হয় না। সারদা মায়েরও কিন্তু আমরা এরকম একটা দুটো ছবিই পাই। স্ক্রিনে দেখানো হচ্ছে। এই নিয়ে আবার কোনোদিন আলোচনা করব যে কে এই ছবি তুলেছে, কি তুলেছে। বন্ধুরা, নতুন চ্যানেল, বুঝতেই পারছো, চ্যানেলটিকে কিন্তু ফলো করতে ভুলবে না। আমরা ভারতবর্ষ বিশ্বের বিভিন্ন ধরনের ফ্যাক্ট নিয়ে কিন্তু আলোচনা করব। এটি জ্ঞানের চ্যানেল। আর যেখানে রামকৃষ্ণদেব এবং শ্রী মা সম্বন্ধে আলোচনা হয়, যেখানে ডিফারেন্ট কি হচ্ছে তাই নিয়ে আলোচনা হয়, সেখানে তোমার জ্ঞানের বিকাশ হতে বাধ্য। নমস্কার।